এর আমি উত্তর কি করে দেব? কারণ যিনি এই কথাটা বলছেন তিনি তো বিজেপির সরকারের রেলমন্ত্রী ছিলেন, ছিলেন না? রেলমন্ত্রী থেকে কয়লামন্ত্রী পর্যন্ত ছিলেন না? তার আমাদের দেশের প্রধানমন্ত্রী মিস্টার অটল বিহারী বাজপেয়ী তার বাড়িতে যায়নি, তার মায়ের হাতে মালপোয়া খায়নি, তাহলে সেটা ভুল, আর যেটা এখন বলছে সেটা ঠিক। এটাও একটা বোঝাপড়ার অঙ্গ, সেটা ঠিকই, কারণ কখন তিনি কার সঙ্গে গাঁটছড়া বাঁধবেন সেটা বোঝা খুব মুশকিল, সেটা ঠিক।
ভোটের কাজে কখনোই রাজ্য পুলিশ নয়, শুভেন্দু দাবি করছে।
আমার মনে হয় এই ধরনের প্রশ্নের উত্তর আমার দেওয়া উচিত না।
রাজ্য পুলিশ ঠিকঠাক কাজ করে বলে।
রাজ্য পুলিশের দায়িত্ব রাজ্য পুলিশ পালন করবে, কেন্দ্রীয় পুলিশের দায়িত্ব কেন্দ্রীয় পুলিশ পালন করবে। যার যা এখতিয়ার আছে ইন এ ফেডারেল পলিটি, সেই এখতিয়ারগুলো অনুযায়ী কাজ করতে হয়। যুক্তরাষ্ট্রীয় রাষ্ট্র কাঠামোতে এটাই বিধান। রাজ্যেরও দায়িত্ব আছে, কেন্দ্রেরও দায়িত্ব আছে।
এসআইআর নিয়ে কি বলবেন?
এসআই নিয়ে তো বারবার বলা বক্তব্য রেখেছে, আমি বলিনি, কারণ আমার একটা কুঅভ্যাস আছে, যে কথা আগের বক্তা বলে যায় আমি সেটা রিপিট করি না, সেই জন্য আমি বলিনি। কিন্তু এসআই নিয়ে বলেছে তো, একটা শুদ্ধ লিস্ট, ভোটার লিস্ট তৈরি করা, কয়েক লক্ষ ডেড ভোটার আছে, ডেড ভোটার বাদ দেওয়া, এটা কিন্তু অবশ্যই নির্বাচন কমিশনের দায়িত্ব এবং কর্তব্য পালন করা উচিত। ডেড ভোটার আমি কেন বলছি, গত বছর 2021 সালে, তার আগে মারা গেছেন সঙ্গীত শিল্পী দ্বিজেন মুখোপাধ্যায়, রবীন্দ্রসঙ্গীত শিল্পী, নাম করা রবীন্দ্রসঙ্গীত শিল্পী দ্বিজেনবাবু মারা গেছেন, তার ভোট পড়েছে, মৃত দ্বিজেন মুখার্জি এসে ভোট দিয়ে গেছে, তা তো হয় না। ফলে dead vote should be deleted and that should be done in a systematic manner.
SIR এর যে কাজ, সেই কাজের চাপে বিএলওরা দেখে দেখে অসুস্থ হচ্ছে, কি বলবেন?
এটা সিইওর দায়িত্ব, এটা নির্বাচন কমিশনের পক্ষ থেকে দায়িত্ব, তাদের দায়িত্ব নিতে হবে যে কেন এই কাজ করার পরেও ডেটা এন্ট্রি যে জানে না তাকে ডেটা এন্ট্রি করতে বলছে। এই দায়িত্ব তো সিইওর, এই দায়িত্ব তো নির্বাচন কমিশনের। এইভাবে কারোর ওপর চাপ সৃষ্টি করা উচিত না।
সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, তার মধ্যে কি সফল হবে এই কাজ?
বলে মনে হয় আপনার এসআইআর যে কাজ?
আমি সেটা আর কি করে বলবো? যে কাজটা করা উচিত সিইওর পক্ষ থেকে, নির্বাচন কমিশনের পক্ষ থেকে, সে কাজটা তাদের করতে হবে,
বহু জায়গা।
তাদের নাম বাদ দিতে হবে।
দিদির দূত অ্যাপ চালু করেছে এবং সেখানে সমস্ত তথ্য আপলোড হচ্ছে। তিনি একদিকে তিনি বিরোধিতা করছেন, অপরদিকে দিদির দূত অ্যাপে সমস্ত কিছু আপলোড করছেন, কি বলবেন?
কোথায়? এটা আমি তো জানি না, যেটা জানি না আমি বলবো কি? আমি না জানা বিষয় বলার মতো ক্ষমতা আমার নেই।
সুজিত বসু ছেলের উপর নজর ইডি।
হ্যাঁ,
সুজিত বসু ছেলের উপর ইডির নজর।
ইডির নজর সুজিত বসুর ছেলে।
কাদের ওপর?
সুজিত বসু, মন্ত্রী সুজিত বসু,
সুজিত বসু ছেলের উপর।
হ্যাঁ, তা আমি কি করে বলবো?
দমকল মন্ত্রী।
কি নজর যদি থাকে নজর দিক, নজর কারোর যদি থাকে, আপনার প্রতি কারোর নজর আছে, নজর দিক, নজর দেবে, কি আছে? নজর তো আপনি কেড়ে নিতে পারেন না, নজর তো দৃষ্টি।